এটা মুক্তিযুদ্ধের চেতনা নয়, এটা মুক্তিযুদ্ধের অঙ্গীকার নয় এবং আজকে চব্বিশের অঙ্গীকারও নয়। গণঅভ্যুত্থানে সুস্পষ্টভাবে আমরা দেখতে পাচ্ছি, এখন আমরা দৃশ্যমান হচ্ছে দিনের পর দিন যে এক ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা লড়াই করেছিলাম, আর এখন ধর্মীয় ফ্যাসিস্টদের তাণ্ডব আমাদেরকে রক্ষা আমাদেরকে দেখতে হচ্ছে। বন্ধুরা, গত পরশুদিন দশ তারিখে আপনারা দেখেছেন একটা মেয়ে সোশ্যাল মিডিয়ায় লিখেছে, সে একটা জিমে গিয়েছিল শেওড়াপাড়া, জিম থেকে ফেরার পথে আজকে এক লোক তার পেছনে নেয় এবং আস্তে আস্তে তাকে বারবার প্রশ্ন করে এখানে সে কেন এসেছিল। মেয়েটি বলে যে আমি এখানে জিমে এসেছিলাম। জিমে কেন, এখানে কি আরো কিছু হয়? এইরকম করে সে মেয়েটাকে হেনস্থা করেছে। আজকে অগাস্টের প্রথম সপ্তাহে যখন আজকে কক্সবাজারে যখন আমাদের নারীদের যখন অপদস্থ হতে হয়েছিল তার পোশাকের জন্য, সেই দিনই বুঝতে পেরেছিলাম দেশ কোন দিকে যাচ্ছে, সরকার কোন দিকে যাচ্ছে, এটা বুঝতে পারছিলাম। এই সরকার আর যাই করুক, যারা জনগণের নির্যাতনকারী, যারা নারী নির্যাতনকারী, যারা আজকের শ্রমিকের অধিকার হরণকারী, তাদের কোনো বিচার সত্যিকার অর্থে হচ্ছে না। আজকে আমাদের আমাদের বিচার করা হয় শিক্ষকদেরকে, শিক্ষকরা তাদের অধিকার নিয়ে যখন রাজপথে নামে তখন তাদের উপর নির্যাতন করা হয়।